পেথি শহর থেকে সাইকেল চালিয়ে সিরাজগঞ্জ শহরে পৌঁছেছে ফ্রান্সের যুবক ম্যাক্সিন কাফুমান। তিনি তার শহর থেকে চোদ্দ মার্চ যাত্রা শুরু করে দীর্ঘ নয় মাস সাইকেল চালিয়ে বিশটি দেশ ও উনিশ হাজার তিনশো উনষাট কিলোমিটার পাড়ি দিয়ে ছয় ডিসেম্বর সন্ধ্যা সাতটার দিকে সিরাজগঞ্জের পৌর শহরের একটি আবাসিক হোটেলে অবস্থান করেন।
Salam alaikum. My name is Maxime Kaufman.
Maxine কাফুমান জানান, বাংলাদেশে আমার অনেক ভালো লেগেছে, তার মধ্যে অনেক বেশি ভালো লেগেছে সিরাজগঞ্জ শহরটি। এই শহরটি অনেক পরিচ্ছন্ন এবং এখানকার মানুষ অনেক অতিথিপরায়ণ। আসলে শুধু বাংলাদেশ নয়, সকল মুসলিম দেশগুলোই অনেক সুন্দর।
You know, don't care, don't care of you. But here it's look, it's crazy. <laughs> All people is curious. But you can say all all uh, Bangladeshi is very, very curious and helpful.
Helpful.
Yeah, you have uh, one problem, no problem.
তিনি আরও জানান, আমি প্রায় এক সপ্তাহ হলো বাংলাদেশে অবস্থান করছি। এখানকার খাবার হিসেবে সবজি খিচুড়ি, ফুচকা ও মাছ খুব ভালো লেগেছে।
Very good hospitality. I like the hospitality of Pak- of uh, Bangladesh on uh, fuchka. Very good fuchka.
Maxine কাফুমান সাত ডিসেম্বর সকালে সিরাজগঞ্জ থেকে সাইকেল চালিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হন।